Very good morning, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো পুজো টুজো সব কেটে গেল। তো আজকে সকাল সকাল ওর আবার অফিসে শুরু হয়ে গেছে। আজকে স্যাটারডে, বাট অফিস চলছে বাড়ি থেকে, যেহেতু পুজোতে ছুটি ছিল তো এই জন্য বাড়ি থেকে আজকে এক্সট্রা ডে অফিস করতে হচ্ছে। তো সকাল সকাল দারুণ ব্রেকফাস্ট বানালাম। পুজো চলে গেল তো কী হয়েছে, খাওয়া দাওয়া তো আর বন্ধ হবে না। তো ও যখন ঘরে আছে তাই ভাবলাম একটু কুমড়ো আলুর তরকারি আর সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর লুচিটার মধ্যে আদা বলছি সরি, আটাও দিয়েছি, আটা আর ময়দা মিশিয়ে সেই জন্য লাল লাল হয়েছে। তো চলো আজকে দারুণ টেস্টি ব্রেকফাস্ট, এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্টে সারি, পুজোর পরে প্রথম ব্রেকফাস্ট। তো চলো পুজোর পরে টেস্টি খাওয়া থাকুক, তাতে রেশটাও থাকবে, পুজোর রেশ। পুজো মানেই তো খাওয়া দাওয়া, আড্ডা, ঘোরাফেরা, মজা। তো চলো সকালটা আজকে দারুণ শুরু হলো, দারুণ টেস্টি খাবার দিয়ে। তোমরা ব্রেকফাস্টে কী কী করলে অবশ্যই কমেন্টসে জানিও। দারুণ টেস্টি। অবশ্যই এই দরজা খোল, ওই দরজা বাড়ি পাচ্ছে। কে করছে? খুশু করছে, খোল। খেয়ে কে আছে ভিতরে? কে আছে? এই টিভি আছে।
Papa.
Tasty.
Pee.
আলু খাও। এই যে দুজন মিলে বসে গেছে খেতে। সোনাই খাবে আলু, সোনার জন্য আটা দিয়ে লুচি করা হয়েছে, ময়দা কম আটা বেশি। এই যে খাবে না, তাও খাবে না, টেস্টি না, ও খাই দেবে। আচ্ছা তাও আলু খাও, তরকারি খাও তাহলে। গরম গরম ফুলকো ফুলকো লুচি,
হুম হুম।
লুচি খাচ্ছে, আলু খাবে।
তারপর মটনগুলো।
আমি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি সকাল সকাল, কারণ আজকে সকাল সকাল আছে আমার কাজ। আর হইতে বাজে 10:10, 10:30টার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। বাড়ির কাছেই রয়েছে মেকআপের কাজ। তো আজকে একটা খুব ভালো অনুষ্ঠানের জন্য মেকআপের কাজ আছে। যারা আমাদের মেকআপ আর্টিস্টদের বুক করে তাদের স্পেশাল ওকেশনকে আরও স্পেশাল করতে তো ভালোই লাগে। আজকে বেবি শাওয়ারের জন্য তার মমিকে, উডবি মমিকে রেডি করতে যাচ্ছি। তো চলো আবার ফাটাফাট বেরোনো যাক। আর আজকে আছে আবার আমাদের আবার বিজয় সমৃদ্ধ বন্ধুদের মধ্যে, তো তার জন্য প্রিপারেশন নিতে হবে। তো সেটা ফিরে এসে করবো। অলরেডি বাজার থেকে জিনিসপত্র নিয়ে এসছে। তো এই যে বাজার থেকে আজকে নিয়ে এসছে ভেটকি মাছের ফিলে, ভেটকি মাছের পাতুরি হবে, আর হবে মাটন, একদম লাল লাল রেয়াজি খাসি দেখতেই পাচ্ছ।
তো এগুলো আমি রান্না করবো। তো কাজ থেকে ফিরে আমি এগুলো রান্না করবো, প্রিপারেশন করবো। রাতে আছে অনুষ্ঠান, তো ওই জন্য আর চাপ নেই। তাও রিনাদি আসবে, রিনাদি এসে বলেছে মেখে টেখে রাখবে। তো দেখা যাক, আমি এসে বাকিটা কন্টিনিউ করবো, মানে রান্না বান্নাগুলি। ও অলরেডি ধুয়ে পরিষ্কার করে রেখেছে, আদা রসুন ছাড়িয়ে রেখেছে, সমস্ত হাফ কাজ করেই রেখেছে। তো আমি যাই এখন ফটাফট কাজটা কমপ্লিট করে আসি, তারপরে বাকিটা করবো। বেরিয়ে পড়লাম, সোনাইকে বসিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি, ওর পাপার কাছে বসিয়ে রেখে। অন্য সময় তো ও দিয়ে আসা, থাকা দিতে হবে না, আমি চলে যাবো ওখান থেকে, ভ্যানে করে কাছেই আছে, জাস্ট ভ্যান থেকে নেমে একটুখানি। তো চলো ফটাফট যাই, কাজ কমপ্লিট করি। পুজোর পরে ফার্স্ট কাজ বেশ ভালোই লাগছে। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো, কালকে রাতে তো ঝমঝমিয়ে আবার বৃষ্টি হলো, তো এখন আবার ওয়েদারটা ঠিক হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। তো এই যে সব জিনিসপত্র বের করে নিয়েছি, এবার কাজ শুরু হবে।
গরুটাও কিন্তু দুষ্টু।
<laughs> এতক্ষণ থাকলে ওকে ইয়ে করতো, গুতিয়ে গুতিয়ে ওর কাছে যেত।
হুম। হুম।
আমার মেয়ে কুকুর ডগি দেখলেই হয়েছে।
গরুটাও কিন্তু খুব দুষ্টু। দেখেছি, গরুটা দুষ্টু কিন্তু।
<laughs> হ্যাঁ, এসে ওকে ধরবে, এ করবে, ভয় টয় নেই।
কান ধরে মুড়ে দেবে কালকে। হুম। হুম। আচ্ছা একটা গরু আছে, কতগুলো।
আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ক্লায়েন্টও এসে গেছে। আর দিদি খুবই ভালো, আর যেহেতু সকালে ডে মেকআপ ছিল তার জন্য দিদি বলেছিল আমার কোনো ডিমান্ড নেই, একদম সিম্পলি মেকআপ হবে, একদম লাইটের মধ্যে। আর যেহেতু বেবি শাওয়ারের মেকআপ হচ্ছে, তো সেটার জন্য দিদি বলছিল বারবার করে একদম যে লাইট মেকআপ হয়, because এতক্ষণ সময় আমাকে থাকতে হবে, তার জন্য হেভি মেকআপটা আমার এমনিও ভালো লাগে না, আর বেশি হেভি মেকআপ করে লাইটের মধ্যে মেকআপটা করো। তো আমি সেটা একটু একটু করে করছিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিদির তো খুবই পছন্দ হয়েছিল, তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও দিদিকে কেমন লাগছে। তারপর পুরো মেকআপটা কমপ্লিট করার পর দিদি বললো সে লেন্স পরবে না, লেন্সে তার সমস্যা আছে, সে চশমাই পরবে, তার জন্য লুকটা একটু অন্যরকম লাগছিল, কিন্তু সে যেটাতে কমফোর্টেবল সেটাই করতে হবে, তাই না? তো যাই হোক, চশমা পরেও কিন্তু বেশ সুন্দরই লাগছিল। কাজ শেষ হলো, এই ফিরছি বাড়ি। তো এখন বাজে অলমোস্ট 12:30। ওখানে কি কিছুক্ষণ বসতে হলো, এদিক ওদিক করতে করতে, যাই হোক ভালোভাবে হলো। আর ওরা সবাই খুবই ভালো, আগের থেকে আমার পরিচয়, আগে ওদের বাড়িতে গেছি, অনেকবার সাজিয়েছি। তো আজকেও বেশ অনেকক্ষণ সময় কাটলো ওখানে। তো এখন দেখি সোনাই গিয়ে কি করছে। এই কি অবস্থা আমার, কি অবস্থা? চি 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 চি, বেরো না বেরো না মা, চলো চলো ঘরে চলো। এই টান ওকে, আমি বেরোতে পারবো না ব্যাগ নিয়ে। এই কেন বিছনা হিসেবে করছে নাকি? শোনা, এটা কি, এটা কি করছো তুমি? রান্না করবে? আপা এটা কি? ইস, কাঁচা মাছ খাচ্ছে। ই চি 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 চি, এত করে এগুলোকে দেখে বলছে ফিশ। না এটা কি বলো বলো। এতক্ষণ তুমি তাহলে কিন্তু সরিয়ে নেবো।
ই কাঁচা কাঁচা খাবে নাকি? ভেটকি মাছের পাতুরি করা হবে, ভেটকি মাছ আনা হয়েছে, সোনাই নিয়ে বলছে ফিশ। হ্যাঁ এটা কি বলো? হয় না, এখন থেকে রান্না করবে তুমি? তুমি কি রান্না করবে? ভেটকি মাছের পাতুরি বানাবে?
Fish.
হ্যাঁ ফিশ। আবার বলো।
Fish.
Yes, F for fish. এই যে ফিশ, রেখে দাও।
Fish.
খাবে ফিশ?
Nunu.
নুনু
Nunu. Oh.
ও কি করবে? আর এটা কি মাটন?
Fish.
মাটন খাবে কাঁচা কাঁচা? হ্যাঁ এটা ফিশ না, এটা মাটন।
Fish.
এটা মাটন, সানডে স্পেশাল মাটন আর ভেটকি মাছের পাতুরি। সোনাই দেখছে, সোনাই সব টেস্ট করে দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কি না। হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে। সোনাই রান্না করবে? হ্যাঁ রেখে দাও। চলো টাটা। হাত ধুতে হবে মা, রেখে দাও। মাটন কষা শুরু হয়ে গেছে। এই হাতে স্পেশাল মাটন কষা হবে আজকে। আমার কষানো চলছে, মাটন সিদ্ধ তো দিয়েছে, আর এখানে মশলা কষানো চলছে। মাটনটা বের করলে দেখানো অবস্থা দেখো। আরে বাবা, সোনাইয়ের কাজের শেষ নেই, এত কাজ, একবার বড় সাইকেল একবার ছোট সাইকেল, সব সাইকেল চালিয়ে ঘুরে ঘুরে দেখছে। সোনাই তোমার বন্ধু কই? Where is your friend? Friend কই? ফ্রেন্ডকে চড়াচ্ছ না মা? ওরে বাবা, ফ্রেন্ড কই? ওরে বাবা, বাবা কি করবে এবার? ওরে বাবা, এত কাজ, এত কাজ, কোনো দিকে তাকানোর সময় নেই। ওই যে ফ্রেন্ড পড়ে আছে। হঠাৎ করে কি মনে পড়ে? হ্যাঁ বাবা, প্যার প্যার আয়া হে। তখন ঘড়িতে বাজে অলমোস্ট 3টে। তো আমাদের অল্প করে খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট, সোনাইও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি যাবো স্নানে, আজকে খাওয়া দাওয়া করে স্নান করবো। তো আমি সব আসার পর সব আলু টালু পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখে দিয়েছিলাম। ও আদা রসুন কেটে রেখেছিল। তো রিনা দিয়ে একটু স্পেশাল হাতে বললো আমি মাটন কষাটা বানিয়ে দেবো। আমি বলেছিলাম, বলছে ঠিক আছে আমি তাহলে এসে কষিয়ে টষিয়ে সুন্দর করে করবো। রিনাদির হাতে আমরা যদিও ফার্স্ট টাইমই খাবো, শুনেছি রিনাদির দারুণ নাকি মাটন রান্না করে। তো দেখা যাক। এই যে শোনার অবস্থা দেখো। কি হলো, ওখানে বসছো কেন? জল কই? জলের উপর শুয়ে পড়ো। এই তো নরম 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 শুয়ে পড়ো। শোনা ঘুমাবে না আজ, আর ঘুমানোর সিন নেই। ঠিক ফাইনালি আমি স্নান টান করে চলে এসেছি, ঠাকুর টাকুর দেবো। আর সোনার কাণ্ড, হেয়ার ব্যান্ড পরে এখন থেকে রেডি। এই যে আমাদের মাটনের কষা চলছে, একদম দারুণ গন্ধ বেরিয়েছে একদম। ওটা দিয়ে দিয়েছে চুই ঝাল দিয়ে যে মাটন হচ্ছে, চুই ঝাল হয়েছে, দিয়েছে ওটা ওর লাস্টে।
না না, আমি খেতে
ও একদম বিয়ে বাড়ির মতো গন্ধ বেরিয়ে গেছে।
টেস্ট করছে কষা মাংস, আর সোনাই চলে এসেছে। সোনাই টেস্ট করবে? এই দেখো দিস না ঝাল চলে যাচ্ছে, বলছে ঝাল, খুশিও বলছে ঝাল। ঠিক আছে,
মশলার টেস্ট চলে এসছে।
হ্যাঁ
কি লাগবে?
জল দিয়ে, এখন জল দিয়ে করবে, গরম এখন, সলিড পিস না।
এটা হবে।
হ্যাঁ আরো তো হবে।
হুম।
না এটা একটু ঝোলটা একটা এক পিস মাংস তুলে রাখো, ভাত দিয়ে ভালো লাগে। ওই যে আরেকজন ভাত খাচ্ছে,
না হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ভাত নিয়ে নিয়ে তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে, শুধু শুধু ভাত খাচ্ছে, আমার জন্য রেখে দাও, আমি ঠাকুরটা দিয়ে এসে খাবো।
তুলে দিচ্ছি, এখনো হচ্ছে, এখনো হয়নি, আরেকটু হবে।
এই যে ফাইনালি আমাদের মাটন রেডি, গরম গরম আলু দেওয়া একদম মাটন কষা মাটন রেডি। দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। Hello guys, very good evening. তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট 8:15। তো এখন আমরা রেডি হয়ে গেছে, বেরোচ্ছি। সমস্ত খাবারটাও রেডি হয়ে গেছে। সোনাইকে ঘুম পাড়ে 6টার সময় আমি পাতুরিগুলি মেখে টেকে বাদ দিয়ে মানে বসেছি। এতগুলি পাতুরি না, এখন প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেল। তো যাই হোক, সমস্ত রেডি। মাটনটা তো দুপুরেই হয়ে গেছিলাম, এখন পাতুরিও রেডি করলাম, সোনাইকে রেডি করলাম, খাওয়ালাম। তো এখন এই বেরোবো। এই যে সোনাই রেডি। এই যে পাতুরিগুলো রেডি করা হয়েছে, এতগুলি পাতুরি সমস্ত কমপ্লিট। এবার শুধু গিয়ে ওখানে গিয়ে ভাজবো গরম গরম। এই যে ফাইনালি আমরা চলে এসেছি ওদের ফ্ল্যাটে। ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি, সোনাইকে মা ওখানে রেখে আসলাম। সারা দুপুর তো ভালোভাবে ঘুমায়নি, জ্ঞান জ্ঞান করছে, তাই ভাবলাম মা ওখানে রেখে আসি। আর এনা তো এখানে এত ছোটাছুটি করবে, ওই জন্য আর ওকে আনলাম না, আমরাই চলে এসেছি। সবসময় রাগি রাগি ফেস, জীবনে হাসতে পারি। আর সাইকেল চলে এসছে, আর ফ্রাই হবে না, ফ্রাই করে নিয়ে এসছিস।
এটা কি ফ্রাই হবে না?
একদম পুরো ফুল ফ্রাই আছে।
ওরে বাবা, যা গন্ধ বেরিয়েছে, রেডি পুরো একদম।
রেডি রেডি।
বাবা,
এই যে শেফ, আমাদের chef
Sanjeev Kapoor, we did not get Sanjeev Kapoor, we get Sanjeev.
Sanjeev Kapoor from Mumbai. এই মুম্বাই থেকে কিন্তু এসছে, মুম্বাই, ফ্রম মুম্বাই। এই যে স্পেশাল ডিশ, এই সারা ফার্স্ট আইটেম আমাদের আজকে party,
মুখে
চিকেন ফ্রাই।
আর সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস।
আর এদিকে
তুই টেস্টার, এই যে কেমন হয়েছে ফার্স্ট টেস্ট করছে, দারুণ, ভেরিফাইড।
আমি বুঝি না কাঁচা। ওকে ভেরিফাইড খাও তো।
ভালো ভালো খেতে, দারুণ খেতে।
হয়ে গেছে।
পোড়াটাই লাগেনি।
না কিন্তু ভিতর অব্দি হয়েছে।
ভালো হয়েছে। চিকেন খুলে এসছে,
পুরো সাদা, কোনো লালের কিছু অংশ নেই।
হ্যাঁ, কিন্তু এটা তো ইয়ে করলি কি করে, ভিতর অব্দি তো কুক করলি, বাইরে পুড়ে যাবে তো লো টেম্পারেচারে।
দারুণ।
আরে দিদা, আমি তো
আরে না, এটা টাইম ছিল না, টাইম ইয়ে হয়ে যাচ্ছিল।
তাহলে তুই 6টার পর তো বললি বানা, মানে ফ্রাইটা বসাচ্ছিলিস।
হ্যাঁ, 6:30।
party চলছে আর এখানে আমরা ফ্রাই করছি vetki paturi।
এই তো সাথে পনির টিক্কাও খাচ্ছি,
পনির টিকা খাচ্ছে, তার আগে চিকেন খাওয়া হয়ে গেছে। এবার চলছে রাতের ডিনারের প্রিপারেশন, যেটা আমি বাইরে থেকে বানিয়ে নিয়ে আসলাম পাতুরি, স্টাফিং করে, হ্যাঁ ম্যারিনেশন করে নিয়ে এসেছি।
ম্যারিনেশন করে আনলাম,
এখানে অয়েলে ফ্রাই হচ্ছে অরিজিনাল vetki paturi.
এখানে ফ্রাই হচ্ছে।
আমি বলছি যে বৌদির কেসটা কি, বৌদির কেসটা কি? আরে ও বৌদি বৌদি, তাহলে একটু ফোন করে দেখে কেমন বৌদি।
বৌদি আপনি অনেকদিন বাড়িতে আসেননি বলে ফোন করে।
তুই ফোন করেছিস?
সৌরভের কোনো দাদা সম্পর্কে
হ্যালো বৌদি।
ও
ময়ূরের কোনো দাদা
বিশাল আমাকে বলছে না না চুপ চুপ, আমাকে বলছে দাঁড়াও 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 দাঁড়াও,
না না, আমি বলছি বলছি বৌদি আছে এটা এটা
তুই আর কেন তোর তো সেমই।
let me finish. হবে এত রাতে কল করে কে কে যাবে রেখে দাও, পরের দিন নাম্বার সব ডিলিট।
ভাইরাস চলে আসবে অটোমেটিক ফরম্যাট হয়ে যাবে।
ভাই রে ভাই, আর গুগল ফটো সেখানে সব বান্ধবী,
আর গুগল আর ফটোসে
সব এডিট করতে হবে।
সব বান্ধবী কিরকম পিঠা দেবে।
আরে আচ্ছা, হোয়াটসঅ্যাপ ছবি পাঠালে হোয়াটসঅ্যাপে কেউ ছবি গ্রুপে একটা ছবি পাঠালে গুগল ফটোসে
আহারে,
হ্যাঁ ঠিক ঠিক
এইসব তো হয় না ভাই, এইসব হয় না, খালি তোলা ছবিগুলোই আসে।
তোরটা তুই হোয়াটসঅ্যাপে তোর
बता दे कौन कौन बौदी है, कौन बौदी है?
कोई बोधी नहीं है मेरा।
না না, আমি তোর সাথে আছি, ঠিকই বলেছিস।
उसके बाद
ঠিক, এটা তো ঠিক না, এটা ঠিক না শুভজিৎ।
বদনাম কর দিয়া ইনস্টাগ্রামে থাকলে কি হয়?
ইনস্টাগ্রাম
হ্যাঁ, ये सही बात है।
ইনস্টাগ্রামে থাকতে পারি বাবা।
और मैं तो देखो कुछ बोल भी नहीं सकती, इसको काम के लिए ऑनलाइन, इसका तो रेगुलर मतलब ऐसे ऑनलाइन
ভূমিকা ও
ডান্স party, ডান্স party মানে এ যা, ডান্স বন্ধ হয়ে গেল, যা
कौन सा?
হবে হবে। You
আরে
হবে হবে।
can do it, you can do it, you can, you can.
আসে না, আমি কি করে বলবো তোকে, ওভাবে আসে না।
আরে কর না।
আরে ভাই একটা গান ছিল, আরে অমৃতা এসে তোকে বললো না যে আরে না তুই তুই ওই গানে ডান্স করিস না।
ওটা বোধহয় অ্যাক্টিং ছিল।
তো ওদিকে তো গল্প আড্ডা নাচানাচি চলছে, আর এদিকে প্রায় অলমোস্ট কমপ্লিট পাতুরি, একদম মাটনটাও বসিয়ে দিয়েছি, আর গরম গরম খাওয়াবো। ডিনার শুরু আমাদের।
যতই হোক
তাহলে এটা পাঁচজনের হবে, তাহলে পাঁচজনের মাটন, তাই তো?
সরে এসো।
ছোট্টই তো
কোন রিসর্ট? বনলতা। হ্যাঁ ওটা ভালো কিন্তু,
বনলতা না বনবীথি।
ওটা জয়পুর, জয়পুর
বনবীথি
বনবীথির।
চিকেন আর भी है।
চিকেন ওরা খেয়ে
বনবিধিটা কোথায়?
ওই তো ঘটকপুকুর সায়েন্স সিটি থেকে দেড়
বনলতা রিসোর্ট গেছিলাম তো আমরা, যাইনি?
এটা আবার
ওটা জয়পুরে গেলাম, মনে নেই তোর?
ওরা তিনজন তো খাবে না মাটন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে
দেখ
এই তো আমাদের যার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা।
এখানে এখানে যতটা আইটেম আছে এটা আমি বানিয়েছি,
আজও মনে আছে, রাত্রেবেলা টোল করে যাচ্ছি বসে, আমি তো পিছের পাসেঞ্জার ছিলাম,
সিঙ্গেল হ্যান্ডেড।
সত্যি না, তুই চাইলে তো পারবি, ডেফিনেটলি পারবি, চাইলে পারবি।
ড্রাইভারের পাশে একটা চালালাম,
আর ওর পছন্দ সমস্তটা করা হয়েছে আজ, পাতুরি মাটন, মুম্বাই সে আয়া মেরা দোস্ত।
বাস একটু পাতুরিটা রুমকি করেছে, বাকি
হ্যাঁ
ওখান থেকে বেরিয়ে একটা মোড়ের মধ্যে আটকে গেছিলাম, না মেকানিক আছে না কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাটন আমাকে ভালো লাগে।
সকাল থেকে শীতকাল ছিল, মনে আছে গরম ছিল,
मटन नहीं लोगे आप? नहीं
বসে যা, ওটা তো মানিস, এখানে বসে যা।
দুপুরবেলা থেকে রাত হয়ে গেছে।
চলে আয় চলে আয়, আমার বাবা অনেক দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে।
একটু গ্রেভি তো
এই তুই গ্রেভি নে না মাটন।
ভূমিকা বলো কেসা লাগা?
এটা উঠাবো আমি?
আরে নাও না, যে যেটা ইচ্ছা নাও।
এখন বাকিরা আমার খেতে পারিনি।
নে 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 সবাই নে।
এ ভাই
এই যে আমাদের ডিনার শুরু পাতুরি দিয়ে। এ কেউ খেয়েছিস? দেব খেয়েছিস? ভালো হয়েছে?
খারাপ হলে বলতে পারবো,
খাইছে এখন আর খারাপ হলো আর কি করা যাবে।
বাট এটা কালারটা এখনো তোর ওই কালারটার মতো আমি আনতে পারিনি। এটা আমি অনেক চেষ্টা করেছি, আরো ফোটাতে হবে বলছে।
সামনের শনিবার কিছু একটা করো, আমরা তো শনিবার ছিলামই না।
হ্যাঁ
বর্ণনপুর রিসোর্ট আছে, ওগুলো তো যাওয়া যায়।
আছে তো? না না, আমার ছুটি নেই, আমার ছুটি নেই।
স্যাটারডে ফুল
আরে আমি একদম তাই ভাবতাম এসব জিনিস চুই ঝাল।
আমি তো তাই ভাবতাম যে এটা নেশার জায়গা।
এই সঞ্জীব ঠিক আছে?
দাঁড়া, আমি দাঁড়া লাইভে।
এখনো খেয়ে পারিনি। ও টেস্ট করে
ও আয়ুর্বেদিক দোকান, আয়ুর্বেদিক। বিয়ের বাড়ি থেকে দু ডাবল টাইম বেস্ট।
বুঝলো?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মাস্ত হয়েছে একদম, পুরো মাস্ত
ঠিক
তুলছি তো,
টেস্ট।
আছে।
তুমি ছোট একদম।
এত কষ্ট করে বানিয়েছে, ভালো হতেই হবে।
Party ওভার। Party कैसा हुआ?
अभी और होगा तो कहाँ होगा?
Party লাস্ট ডিসিশন আমাদের বনবীথি রিসর্টই সিলেকশন হয়েছে আপাতত, বনবীথি রিসর্ট।
কবে যাচ্ছিস?
শিওর তাহলে, শিওর তাহলে করো।
Next Saturday Sunday.
Saturday যাবো, সানডে
হ্যাঁ হ্যাঁ, ওটা কাছাকাছির মধ্যে, এই ওটা কাছাকাছির মধ্যে আছে, ভালো হবে।
फ्राइडे रात को चलते हैं, सैटरडे आ जाते हैं।
ফ্রাইডে তো অফিস আছে বলছে ওদের।
ফ্রাইডে করবা চৌথ है,
ও কারবা চৌথ আছে, কারবা চৌথ।
ফ্রাইডে করবা চৌথ।
স্যাটারডে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে।
স্যাটারডে মর্নিং চলতে
আছে।
অফিস থেকে কিডন্যাপ করে, অফিস থেকে কিডন্যাপ করে।
স্যাটারডে? এ বাবা, তাহলে শরীর খারাপ বলে কিছু একটা করতে হবে।
আমার স্যাটারডে ছুটি থাকে না। না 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 না, ওসব হবে না।
কিছু একটা বলে দিবি।
তাহলে কবে যাবি তুই? আর কাছাকাছির মধ্যে তোরা পরেও যেতে পারিস চাইলে, তাই না? হ্যাঁ
শুভজিৎ ভয়েস চেক করে নি।
পেট খারাপ বলে ছুটি নিয়ে
বিশ্বাসও করবে।
দেখো রাত্রি বাজে অলমোস্ট 1টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
তাহলে
বাড়ি। ও अभी नहीं जाओ, थोड़ा सा बात। हाँ हाँ ठीक है ठीक है, हाँ हाँ चलो गुड नाइट।
फिर आना नहीं होगा ना। Good night.
हम लोग का বিজয়া সম্মিলনী अच्छा हुआ।
আস্তে আস্তে
ও সবাই বাকিটা ঘুমাচ্ছে।
कितना प्यारा बैग है,
বিজয়া সম্মিলনী আর পাতুরি আর মাটন খেতে হবে আরেকবার।
ये ले
বাস এবার নেক্সট হলো মাটন।
আস্তে আস্তে।
ये दो डिब्बा डिब्बा डिब्बा।
বাই।
Bye bye.
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি ট্যুরে আমাদের,
খুব তাড়াতাড়ি next weekend, next weekend.
Next weekend.
যদি সাকসেসফুল হয় আমাদের তো সবই
যদি না হবে, সাকসেসফুল
না না না, হবে হবে, নেক্সট
এবারটা করতেই
হবে
পার্টের জন্য ওয়েট করো সবাই।
হবে।
নেক্সট উইকেন্ড।
ঠিক আছে, Next weekend.
তো।